আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন সৌদি প্রবাসী। কি অবস্থা সবার, কেমন আছেন? এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিও দৃশ্যগুলো উপভোগ করুন আর আমার কথাবার্তাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন। ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো যে কতটা কঠিন, কতটা জ্বালা, হায় রে প্রবাস জীবন, নাই শ্রম নাই বন্ধ, ডিউটি থাকা অবস্থায় কতটা যে কষ্ট, আল্লাহ রহম করো। হায় রে প্রবাস জীবনটাই একবার তেজপাতা। সবাই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা দেখেন সম্পূর্ণ।
এই ভিডিওতে থাকা সৌদি আরবের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখুন আর উপভোগ করুন। আর যদি সম্ভব হয় দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখে আমার কথাবার্তাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আসলে বাস্তবতা অনেক কঠিন, যারা এই দূরপ্রবাসে আছে তারাই হারে হারে টের পাচ্ছে। হায় রে প্রবাস জীবন, একটা পুরুষ মানুষের জীবন কতটা কঠিন হতে পারে এই দূরপ্রবাসে না আসলে বুঝতেই পারতাম না। আসলে আমার বেতন কয়েকদিন আগেই চলে এসেছিল। যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তাদের টাকা তাড়াতাড়ি কার্ডে চলে আসে, কিন্তু যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, যাদের ক্যাশ টাকা আসে তাদের টাকা কয়দিন পরেই দেয়। তো ভাইয়ের ক্যাশ টাকা আর আমার টাকা বাংলাদেশে ব্যাংকে পাঠানোর জন্য কয়দিন অপেক্ষা করেছিলাম। আর অপেক্ষা বলতে কয়েকদিন ধরে আমাদের হোটেলে অনেক কাজ হচ্ছে। সৌদিদের কিসের বন্ধ চলতেছে জানি না, তাই তারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে আর আমাদের হোটেলে এসে থাকে। কাজের প্রায় আর ক্লান্ত শরীরে ঠিকভাবে কিছুই করা সম্ভব হচ্ছে না। প্রতিদিন বারো ঘন্টা ডিউটি করতে হয়, তারপর রান্না বান্না করতে হয়। তো সাথের একজন কয়েকদিন আগে বলেছিল সে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে। তো তাকে আমি বললাম আমিও ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো, কিন্তু সময়ের জন্য একসাথে আমরা ব্যাংকে যেতে পারিনি। আমি বলেছি আমার কাজ অনেক বেশি, আমি যেতে পারবো না। সুতরাং সে একা ব্যাংকে গিয়ে টাকা পাঠিয়েছে। আমার টাকা পাঠানো হয়নি, কারণ জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো যাই হোক, এখানে আরো অনেক কথা হয়েছিল। তো রাতে ভাবছিলাম সকালবেলা ব্যাংকে যাব, অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছি, কিন্তু দু চোখে ঘুম থাকার কারণে আবারও অ্যালার্ম টাইম চেঞ্জ করে ঘুমিয়ে গেছি। এরপর আবার হঠাৎ দশটার দিকে সজাগ হলাম। তখন ভাবলাম আজকে চলে যাই। তো ফ্রেশ হয়ে সাইকেল নিয়ে যেতে চাচ্ছিলাম। তখন মেসেঞ্জারে দেখলাম আম্মুর বয়েস। বয়েসে বলল ঘুম থেকে উঠে ফোন দেওয়ার জন্য আর টাকাগুলো বিকাশে দেওয়ার জন্য, টাকা দরকার তাই। তো আমি কল দিয়ে আম্মু আব্বুর সাথে কথা বলেছি। আব্বু বলে বিকাশে দিয়ে দিতাম। তারপর আব্বুর সাথে কিছু কথা হলো। তারপর আব্বুকে বললাম আমি ব্যাংকে যাচ্ছি, ব্যাংকে গিয়ে টাকা দিয়ে দিব। সো আমি তাড়াতাড়ি ব্যাংকে সাইকেল নিয়ে গেলাম। তারপর সেখানকার লোক দিয়ে আম্মুর ব্যাংক অ্যাকাউন্ট আমার আকামাতে অ্যাড করার জন্য চেষ্টা করছি, সম্ভবত অ্যাক্টিভ হয়েছে। এরপর আমার কাছে দুশো রিয়াল ছাড়া বাকি রিয়ালগুলো ক্যাশ ছিল। তো বাকি দুশো রিয়াল মেশিন থেকে উঠাতে ব্যর্থ হয়েছি, মেশিনে সম্ভবত সমস্যা ছিল। তারপর দেখলাম আমার ডিউটি সময় হয়ে যাচ্ছে, মানে আমার ডিউটি এগারোটা বাজে শুরু। তখন দেশে টাকা না পাঠিয়ে তাড়াহুড়া করে রুমে এসে ডিউটি ড্রেস গায়ে দিয়ে ডিউটিতে ফিঙ্গার দিয়ে উপস্থিত হলাম। অফিসে এসে দেখি মিটিং শুরু হয়ে গেছে। আমাদের এখানে প্রতিদিন মিটিং হয়। তো সবাইকে আমি আইফোন দিয়ে ভিডিও করলাম, পরে ভিডিওটা সুপারভাইজারকে দিয়েছি। তারপর হোটেলে কফি বানিয়ে বিস্কুট জাতীয় কিছু দিয়ে খেয়েছি, কারণ রাতে অলসতা করে ভাত খাইনি। এরপর আমার ফ্লোরে দুটো রুম পরিষ্কার করেছি, মানে রেডি করেছি আর কি, ক্লিন করে। তখন সুপারভাইজার বলল কাজ না থাকলে ব্রেকে মানে রুমে চলে যেতাম। তখন সৌদি টাইম একটা হয়ে গেছে। এই সময় ডিউটিতে থাকা অবস্থায় ওই সাথের বাইকে বলেছি দুশো রিয়াল ক্যাশ আছে কিনা, আমি ট্রান্সফার করে দিব।
না থাকলে মেশিন থেকে উঠাতে হবে। সুতরাং সে বলল আছে। তারপর তার কাছ থেকে দুশো রিয়াল আমি নিয়েছি, আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তাকে দুশো রিয়াল ট্রান্সফার করে দিয়েছি। এরপর তাড়াতাড়ি রুমে গিয়ে আবারও সাইকেলের চাবি নিয়ে ব্যাংকে চলে গেলাম। সেখানে বাংলাদেশি ভাইয়ের মাধ্যমে মেশিন থেকে টাকা পাঠানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু তবুও ব্যর্থ, কারণ মেশিনে সমস্যা একটা দেখাচ্ছে। তারপর সমস্যাটা সে ছবি তুলে সেখানকার লোককে দেখালো। আমিও অন্য একজনকে দেখেছি, বললো এখন হবে না, এক ঘন্টা পর হবে, কারণ বলতেছে আমার আকামাতে থাকা আরবির নাম আর ইংরেজির নাম মিল নাই, তাই হচ্ছে না। কিন্তু আমি তো হতাশ, কি করব। তারপর বাংলাদেশি ভাইকে আবারও বললাম এখন আমি কি করব। তখন উনি বলল এখানকার লোককে বলে যাওয়ার জন্য, যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেলে আমাকে ফোন দেওয়ার জন্য। তো উনি বলল ফোন দিবে। তারপর অনেক চিন্তা ভাবনা করে সেখান থেকে আবারও রুমে তাড়াতাড়ি চলে আসছি, কারণ আমার ব্রেক টাইম শেষ হয়ে যাচ্ছে। তখন সাইকেল চালানো অবস্থায় এই ভিডিওটা করেছি, মাথায় অনেক টেনশন। তারপর রুমে এসে একটু রেস্ট করলাম। তারপর দেখলাম সুপারভাইজার বয়েস দিল, বলল তাড়াতাড়ি ছয়শো তিন রুম পরিষ্কার করে রেডি করে দেওয়ার জন্য। এরপর আমি আবারও তাড়াতাড়ি করে অল্প পরিমাণে ভাত খেয়ে ডিউটিতে চলে আসছি। তো রুমটা বানিয়ে আরেকটা গেস্টের রুম পরিষ্কার করা অবস্থায় সেখান থেকে আমাকে ফোন দিয়ে বলতেছে এখন সবকিছু ঠিক আছে, টাকা পাঠানো যাবে। তাকে আমি শুক্রান বলে আরো কিছু কথা বলেছি, বললাম এখন অনেক কাজ, এরপর কথা শেষ করে দিয়েছি। তখন চিন্তা করতেছি কি করব, কাজও বেশি, আবার শুক্রবার ব্যাংক বন্ধ। তারপর চিন্তা ভাবনা করে সুপারভাইজারকে বয়স দিয়ে বললাম সকালে দুপুরে হয়নি, এখন আমি ব্যাংকে যাই, শুক্রবার ব্যাংক বন্ধ। বললাম দশ থেকে পনেরো মিনিট লাগবে, সে বলল যাওয়ার জন্য। আবার ব্যাংক পাঁচটা থেকে সাড়ে পাঁচটা থেকে বন্ধ করে দিবে। তো ব্যাংকটা বেশি দূরে নয়, সাইকেল নিয়ে তাড়াতাড়ি যাওয়া যায়। তখন গেস্টের রুম পরিষ্কার করা শেষ না করে অন্য একজনের কাছ থেকে সাইকেলের চাবি নিয়ে আবারও ব্যাংকে তাড়াতাড়ি করে চলে গেলাম। গিয়ে দেখলাম সকালে নাকি দুপুরে আরো বাংলাদেশি বাইকে এখানে দেখিয়েছিলাম, এখনো তারা সেখানে। তাদের সাথে অনেক কথা হলো। তারপর দেখলাম ভিতরে ব্যাংকের কর্মচারীরা নামাজ পড়তেছে। এরপর বাইরে অপেক্ষা করে ভিতরে আবার গেলাম। তারপর সেখানে বাংলাদেশি বাইকে দিয়ে আবারও মেশিনের মাধ্যমে টাকা পাঠানোর জন্য চেষ্টা করেছি, কিন্তু না, হচ্ছেই না। তারপর সেখানকার কর্মচারী দিয়ে টাকা পাঠানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু না, হচ্ছেই না, উনিও ব্যর্থ। তো বললো পাঁচ মিনিট অপেক্ষা করে দেখার জন্য। সুতরাং অপেক্ষা করতে গিয়ে আবারও সিরিয়াল ধরলাম। তারপর আবারও চেষ্টা করেছে, কিন্তু আবারও ব্যর্থ, হচ্ছে না। বললো সিস্টেমে সমস্যা হচ্ছে, এখন হবে না, বাংলাদেশে এখন কেউ টাকা পাঠাতে পারে না। বললো আবার পরে দেখার জন্য, কিন্তু আমি তো হতাশ। একদিনে তিনবার একই জায়গায় গেলাম, তবুও হচ্ছে না। বললাম টাকাগুলো রেখে দেন, আপনি দেশে টাকা পাঠিয়ে দিন। উনি রাজি হয়নি। তখন অনেক চিন্তা ভাবনা করলাম কি করব, শুক্রবারও ব্যাংক বন্ধ। তারপর কোনো উপায় বুদ্ধি না পেয়ে আবার তাড়াতাড়ি রুমে চলে আসলাম। তারপর রুমে এসে দেখলাম সুপারভাইজার বয়স দিছে, তারপর কল দিতেছে, আমি ফোন ধরিনি। তখন তাড়াতাড়ি হোটেলের সামনে গিয়ে মেসেজ দিছি, হোটেল মানে সে জিজ্ঞেস করেছিল আমি কোথায়। হোটেলে এসে লিফটের এখানে গিয়ে দেখে সুপারভাইজার। তখন দেরি কেন হলো এসব জিজ্ঞেস করিনি। সে বলেছে আমি এখন কি কাজ করব। তারপর আমি বললাম ওকে। তখন দেখেন বলেছিলাম দশ থেকে পনেরো মিনিট লাগবে, সেখানে এক ঘন্টা কাছাকাছি সময় চলে গেছে। তারপর উপরে এসে আমার কাজগুলো শুরু করেছি তাড়াহুড়া করে। তারপর আম্মুকে কাছ থেকে ফোন দিয়ে সবকিছু বললাম। এরপর আম্মুর সাথে সিদ্ধান্ত নিলাম শনিবার আবারও ব্যাংকের মাধ্যমে টাকাগুলো পাঠাবো। তো ইনশাল্লাহ আবারও ব্যাংকে গিয়ে বাংলাদেশের টাকাগুলো ব্যাংকের মাধ্যমে পাঠানোর জন্য চেষ্টা করব।
দেখি পারি কিনা। যদি পারি তাহলে ছোট ভিডিও করে শর্ট ও রিলসের মাধ্যমে আপনাদেরকে জানার জন্য চেষ্টা করব। হায় রে জীবন, আমি মাঝে মধ্যে চিন্তা করি কেন বারবার আমার সাথে এমন হচ্ছে, আর আমি বারবার ব্যর্থ হই, কিন্তু হাল ছাড়ি না, ইনশাআল্লাহ হাল ছাড়বো না। তো যাই হোক না কেন সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখান থেকে অনেক কিছু শেখা সম্ভব হয়। আর অনেক কথাই বলা হয়নি, যা মনে হয়েছে তা জানানোর জন্য চেষ্টা করেছি। আপনারা আমার জন্য মন থেকে দোয়া করবেন। সবার প্রতি দোয়া এবং বুক ভরা ভালোবাসা অবিরাম রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।